অনেকদিন আগের কথা, এক বনে সিংহ এবং শিয়ালের খুব ভালো বন্ধুত্ব ছিল। তারা একসাথে চলাফেরা করত, একসাথে ছোটাছুটি করত। এভাবেই খুব সুন্দর সময় যাচ্ছিল তাদের। হঠাৎ একদিন তারা দুজনে মিলে একটা ছাগল শিকার করে। তারপর তারা প্রাণ ভরে ছাগলটিকে খাওয়া শুরু করে। কিন্তু খাওয়ার সময় সিংহ বেশিরভাগ মাংস খেয়ে ফেলছিল, শিয়ালের জন্য খুব অল্প মাংস ছিল। এরপর সিংহ বলে,
শিকারটা তো আমি ধরেছি, তাই আমি বেশি মাংস খেয়েছি, তুই তো কম কষ্ট করেছিস।
কেন সিংহ ভাই, আমরা তো দুজনে সমান কষ্ট করেছি, তাই তো আমাদের ভাগ সমান হওয়া দরকার ছিল।
অত কিছু আমি বুঝি না, আমি বেশি কষ্ট করেছি তাই আমি বেশি মাংস খেয়েছি।
আচ্ছা, তুমি এরকম করলে আমি আর তোমার সাথে থাকতে পারলাম না।
এভাবেই তাদের সুন্দর বন্ধুত্বের মধ্যে তৈরি হয় অদৃশ্য এক দূরত্ব। একদিন সিংহ নদীতে পানি খেতে যাচ্ছিল। এমন সময় এক কুমির সিংহের দিকে তেড়ে আসে। কুমিরটিকে দেখে সিংহ অনেক ভয় পায়। এমন সময় পেছন থেকে তার বন্ধু শিয়াল সিংহকে সাহায্য করার জন্য ছুটে আসে। শিয়ালকে দেখতে পেরে কুমিরটি চলে যায়। এরপর সিংহটি শিয়ালের কাছে ক্ষমা চায়। সিংহটি বলে,
শিয়াল ভাই, আমাকে ক্ষমা করে দিও, আমি অনেক বড় ভুল করেছি, তোমার সাথে এরকম করাটা আমার উচিত হয়নি। এখন থেকে আমরা দুজনে সব কিছুতে সমান অধিকার পাবো।
ঠিক আছে সিংহ ভাই, আমি কিছু মনে করিনি, এখন থেকে আমরা মিলেমিশে থাকবো, আর কোনো ঝগড়া করব না।
এরপর তাদের বন্ধুত্ব আবারও জোড়া লাগে এবং তারা একসাথে থাকা শুরু করে।